Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, বর্তমান যুগ শ্রী শ্রী ঠাকুরের মতো এত বড় মহাপুরুষ দেখেনি, বলছেন স্বামী শিবানন্দজি মহারাজ। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। স্বামী শিবানন্দজি মহারাজ বলছেন, ছেলেবেলায়ও আধ্যাত্মিক জীবনের প্রতি আমার স্বাভাবিক প্রবণতা ছিল এবং সহজাত জ্ঞান ছিল যে বিষয় সুখ উপভোগ করা জীবনের উদ্দেশ্য নয়। বয়স ও জ্ঞান বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই দুটি ভাব আমার মনকে দৃঢ়ভাবে অধিকার করে বসল। ঈশ্বর সম্বন্ধীয় জ্ঞানের অন্বেষণে আমি কলকাতায় বিভিন্ন ধর্ম সম্প্রদায়ে ও মন্দিরে যাতায়াত শুরু করলাম, কিন্তু কোথাও তৃপ্তি পেলাম না। এদের মধ্যে কেউই বৈরাগ্যের মহত্বের কথা দৃঢ়ভাবে বললেন না এবং কারো যথার্থ আধ্যাত্মিক জ্ঞানও ছিল না এ বিষয়ে। অতঃপর আঠেরোশো আশি অথবা আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে আমি শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে শুনলাম এবং কলকাতায় এক ভক্তের বাড়িতে তাকে প্রথম দর্শন করতে গেলাম। এই সময়ই স্বামী বিবেকানন্দ ও শ্রীরামকৃষ্ণের অন্যান্য শিষ্যরা তাঁর কাছে জড়ো হতে আরম্ভ করেছিলেন, যারা পরে তাঁর ঐশ্বরিক উদ্দেশ্য সাধনের জন্য সংসার ত্যাগ করেছিলেন। আমার প্রথম দর্শনে তাকে সমাধিস্থ হতে দেখেছিলাম এবং যখন তিনি প্রকৃতস্থ হলেন তখন সমাধির স্বরূপ সম্বন্ধে সবিস্তারে বললেন। আমি অন্তঃস্থল থেকে অনুভব করেছিলাম যে এই মানুষটি সত্য সত্যই ঈশ্বর লাভ করেছেন এবং তার চরণে নিজেকে আত্মসমর্পণ করেছিলাম। আমি এখনো বুঝতে পারিনি যে তিনি মানুষ কি মহাপুরুষ কি দেবতা কি ভগবান স্বয়ং। আমি তাকে সম্পূর্ণ অহংশূন্য, শ্রেষ্ঠ বৈরাগ্যযুক্ত, পরাবিদ্যা সম্পন্ন এবং প্রেমের মূর্ত বিকাশ বলে জানি।
যতই দিন যাচ্ছে এবং ধর্মজগতের সহিত অধিকতর পরিচিত হচ্ছি ও শ্রীরামকৃষ্ণের আধ্যাত্মিক ভাবসমূহের অনন্ত বিস্তৃতির সহিত তাঁর অনন্ত গভীরতা অনুভব করছি, ততই আমার মনে দৃঢ় প্রত্যয় হচ্ছে যে তাকে ভগবানের সহিত তুলনা করলে ভগবান বলতে সচরাচর যা লোকে বোঝে তাতে তাঁর অসীম মহত্ব খর্ব করা হবে। আমি তাকে পুরুষ ও মেয়ে, বিদ্বান ও মূর্খ, সৎ ও অসৎ সকলের প্রতি সমভাবে প্রেম বিলাতে দেখেছি, আর দেখেছি তাদের দুঃখ দূর করবার এবং ভগবান লাভে তাদের অনন্ত শান্তি পাওয়ার জন্য তার অন্তরের ব্যাকুল আগ্রহ। আমি জোর করে বলতে পারি, বর্তমান যুগ তার মতো মানব কল্যাণে নিরত এত বড় মহাপুরুষ আর দেখেনি। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী শিবানন্দজি মহারাজ। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।